একের পর এক অফ সাইডে শট খেলছেন Towhid Hridoy. মনে হলো যেন অন সাইডে শট খেলা তার জন্য নিষিদ্ধ। হৃদয় ক্যারিয়ারের শুরুর দিন থেকে ভুগছেন অফ সাইডের শট নিয়ে। লেগ সাইড থেকে বেশি রান আসে তার। আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে সাত ম্যাচের টি টোয়েন্টি সিরিজের আগে অফ সাইডে শট খেলার সক্ষমতা বাড়াচ্ছেন তিনি। হেড কোচ ফিল সিমন্সের অধীনে অফ সাইডে শট বাড়ানোর জন্য কাজ করছেন। ক্যারিয়ারের খুব অল্প সময়ে বাংলাদেশ দলের নির্ভরযোগ্য ব্যাটার হয়ে উঠেছেন হৃদয়। দেশের ক্রিকেটের সবচেয়ে বড় আস্থার জায়গা এ ব্যাটার অবশ্য ভুগছেন অন্য এক সমস্যায়। একেবারে শুরুর দিন থেকে ভুগছেন অফসাইডের শট নিয়ে। তার অফসাইডের দুর্বলতা কাটাতে বিশেষ উপায়ে অনুশীলন করেছেন ফিল সিমন্স। সেন্টার উইকেটের নেটে লেগ সাইডটা নেট দিয়ে ঘিরে দিয়েছেন, অফসাইডটা পুরো খালি রেখেছেন। মেশিনে ছোড়া বলে একের পর এক শট খেলেছেন হৃদয়। তবে মাঠে কোনো ফিল্ডার ছিলেন না, তাই ফিল্ডারের বিকল্প হিসেবে টায়ার দাঁড় করানো হয়। যেসব জায়গায় ফিল্ডার দাঁড়ানোর কথা সেখানে টায়ার রাখা হয়। টায়ারকে ফিল্ডার ভেবে খালি জায়গায় শট খেলেছেন এই তরুণ batter. Najmul Shanto Bangladesh T twenty দলের নেতৃত্ব ছাড়ছেন, এটা গত বছরে নিশ্চিত হয়ে গেছে। তার জায়গায় নতুন অধিনায়ক হিসেবে লিটন দাস বোর্ডের প্রথম পছন্দ ছিল। আলোচনায় ছিলেন তাওহীদ হৃদয়ও। তবে শেষ পর্যন্ত লিটনকেই বেছে নিল বোর্ড। কিন্তু সহ অধিনায়ক হিসেবে শেখ মেহেদীর নামটা শুনে অবাকই হয়েছেন সবাই। মেহেদী ঘরোয়া ক্রিকেটে কখনো নেতৃত্ব দিয়েছেন বলে কেউ মনে করতে পারলেন না। ক্যাপ্টেন না হোক ভাইস ক্যাপ্টেন হিসেবে হৃদয়কে রাখা যেত। তবে ক্রিকেট সংশ্লিষ্টরা মনে করেন, সম্প্রতি শেষ হওয়া ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলে একাধিকবার আচরণবিধি ভঙ্গ করে বেশ বিতর্কিত হওয়ায় হৃদয়কে হয়তো বিবেচনা করেনি বোর্ড। ডিপিএলে প্রথমে মাঠে থাকা আম্পায়ারের সঙ্গে বাজে ব্যবহার করেন হৃদয়। এরপর সংবাদ সম্মেলনে মুখ খোলার হুমকি দেন। ম্যাচ রেফারির সঙ্গেও বাজে ব্যবহার করেন, যে কারণে দুই ম্যাচের নিষেধাজ্ঞা পান। এক ম্যাচ নিষিদ্ধ থাকার পরে মোহামেডানের চাপে অন্য ম্যাচের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়। এক ম্যাচ খেলার পর আবার তার নিষেধাজ্ঞা বলবৎ করা হয়। পরে ওই নিষেধাজ্ঞা আগামী মৌসুম পর্যন্ত স্থগিত করা হয়। এরপরের ম্যাচে মাঠে নেমে আবারও আচরণবিধি ভঙ্গ করেন হৃদয়। আউট হয়েও ক্রিজে থাকতে না চাওয়ায় নতুন করে সাতটি ডিমেরিট পয়েন্ট পেয়ে চার ম্যাচের নতুন নিষেধাজ্ঞা পান। আচরণবিধির কারণে ভক্তদের সমর্থন হারিয়েছেন হৃদয়। এসব কারণ বিবেচনা করে তাকে সহ অধিনায়কের ভার থেকে আড়াল করে থাকতে পারে বোর্ড, এমনটাই মনে করা হচ্ছে। এ মাসে সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে সাতটি টি টোয়েন্টি খেলতে যাবে বাংলাদেশ। প্রায় তিন সপ্তাহের এই সফরের আগে সোমবার থেকে মিরপুর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে শুরু হয়েছে অনুশীলন। ভিন্ন সংস্করণের নতুন অভিযানের জন্য নিজেদেরকে ঝালিয়ে নেওয়ার লড়াইয়ে নেমে পড়েছেন ক্রিকেটাররা। অবশ্যই স্কোয়াডের বেশিরভাগ ক্রিকেটারই উপস্থিত নেই, কয়েকজন রয়েছেন ছুটিতে। টি টোয়েন্টি স্কোয়াডে থাকা পারভেজ হোসেন ইমন, শামীম হোসেন পাটোয়ারি, তানভীর ইসলাম ও শরীফুল ইসলামরা খেলছেন এই দলের বিপক্ষে। দুটি ওয়ানডে শেষে তারা যোগ দেবেন অনুশীলনে। তখনই পুরোদমে চালু হবে অনুশীলন camp. Hossain Arman, BDCricTime.